ইন্দিরা ময়দানে মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম, সেখানে কয়েকজন কাকু আলোচনা করছিল রিসেন্টলি হার্ট অ্যাটাকের সংখ্যা বেড়ে গেছে। এই তো রিসেন্টলি চেন্নাইয়ের একজন 39 বছরের কার্ডিয়াক সার্জন হসপিটালের ডিউটি চলাকালীন হার্ট অ্যাটাকে মারা যান। তারপর আর একজন কাকু বলে উঠলো, হ্যাঁ সত্যি বলেছেন, shefali jeriwala, সিদ্ধার্থ শুক্লা, কে কে, সঞ্জয় কাপুর, পুনিত রাজকুমার, রাজু শ্রীবাস্তব, সতীশ কৌশিক, এরা তো সব হার্ট অ্যাটাকে মারা গেলেন। তারপর আরেকজন কাকু বলে উঠলো, এরা সবাই হার্ট অ্যাটাকে মারা যায়নি, কেউ কেউ আবার কার্ডিয়াক অ্যারেস্টও মারা গেছে। কিন্তু সে কাকু বলে উঠলো, আরে কার্ডিয়াক অ্যারেস্ট হার্ট অ্যাটাক সব একই জিনিস। তারপরে এ নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। তখন আমি আর চুপ থাকতে পারলাম না, আমি তাদেরকে বললাম, আমি মেডিকেল ব্যাকগ্রাউন্ডের লোক, আমি আপনাদের কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন আর কার্ডিয়াক অ্যারেস্ট আলাদা আলাদা জিনিস। হার্ট অ্যাটাকে হার্ট মাসলসে ব্লাড সাপ্লাই করা করোনারি আর্টারি হঠাৎ ব্লক হয়ে যায়, ফলে অক্সিজেন ব্লাড পৌঁছায় না, এতে হার্ট মাসলস ক্ষতিগ্রস্ত হয়। এর কিছু লক্ষণ আছে, যেমন বুকে চাপ ধরা ব্যথা, অতিরিক্ত ঘাম, শ্বাসকষ্ট।